ইতিহাসে এমনটা হয় যে সরকার পতনের জন্য আন্দোলন হয়, কিন্তু এখন ব্যতিক্রমী আন্দোলন হবে, সরকার ক্ষমতা থাকার জন্য আন্দোলন করা হবে, যাতে সরকার পাঁচ বছর ক্ষমতা থাকে। একটা মানুষের কতটুকু জনপ্রিয়তা থাকলে এমনটা হয়, একটা বার চিন্তা করুন। আমরা চাই উনি ওনার সততা দিয়ে, সর্বোচ্চ মেধা দিয়ে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাক এবং সুন্দর বাংলাদেশ গড়ুক, আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আশা করি এমনটা হবে, দেশ হবে ইউরোপের মতো সুন্দর বাংলাদেশ হবে। ইন্ডিয়ারে গণার সময় থাকবে না, ইন্ডিয়া বাংলাদেশের কাছে এসে মাথা নত করবে। আমরা এমনটাই আশাবাদী আগামীর বাংলাদেশ নিয়ে। ইন্ডিয়ার কাছে যাবো না, ইন্ডিয়া যাতে আইয়ে এত উন্নত হওয়ার দরকার নেই, ইন্ডিয়া যাতে আমরা ভাইয়ের কাছে আইয়ে দন্না দেওয়ান লাগে, এর এরকম উন্নত হইলেই চলে। সবাই ভালো থাকবেন। ইউনুস পাঁচ বছর না পঞ্চাশ বছর থাক, যতদিন হায়াতে, যতদিন উনি হায়াতে পাচ্ছে ততদিন ক্ষমতা থাকুক এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ডক্টর ইউনুসকে বাংলাদেশের মানুষ আরও পাঁচ বছর তা দেখতে চায়। এটা মানুষ বলে, দেশের সব মানুষ যে বলে এমনটা না, কিছু আশি পার্সেন্ট মানুষই বলে ডক্টর ইউনুস আরও পাঁচ বছর ক্ষমতা থাক, যেহেতু উনি দেশটাকে সুন্দরভাবে চালাচ্ছে। ষোলো বছর স্বৈরাচারের হাতে ছিল দেশটা, তারা এমনভাবে দেশটারে জোর জুলুম দুর্নীতি করছে যে ইউনুস অল্প কিছুদিনে দেশটা সুন্দরভাবে গুছাইছে এবং উনি পাঁচ বছর থাকলে দেশটা মোটামুটি ইউরোপের মতন হবে এমন ধারণাটা করতেছে। তো তেমনি আজকে আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, উনি সুনামগঞ্জে একটি থানা পরিদর্শনে গেলেন। যাওয়ার পরে উনি বললেন, সাংবাদিকদের প্রশ্ন করে না, তখন বললেন দেশের মানুষ তো পাঁচ বছরের ইউনুসকে ক্ষমতা দেখতে চায়, আমরাও চাই, জনগণ যদি চায় আমরা থাকবো, দেশটারে সুন্দরভাবে গুছামো। ইউনুসের যে প্রেস সচিব আছে উনি তো বলে যে ডিসেম্বর ডিসেম্বর নয়তো বা জুনে নির্বাচন দিব। তার কথা তো মিলবে না, একজনে কয় পাঁচ বছর থাকবো, আরেকজনে কয় জুনে নির্বাচন দিব, আর নির্বাচন কমিশন তো পায় না ডিসেম্বরে নির্বাচন দেয়। তো সবার তো এক রকম কথা হওয়া উচিত। আবার ইউনুস সাহেবও বলে যে উনি খুব শীঘ্রই নির্বাচন দিয়ে দিবেন। এই হচ্ছে দেশের নির্বাচন নিয়ে অবস্থা। আর এর মধ্যে বিএনপির তো মাথা খারাপ হয়ে রয়েছে, কবে নির্বাচন দিব, কবে দিব, কবে দিব, কবে তারা ক্ষমতায় আইব, কবে দেশটা মোটামুটি লুটটা উঠটা খাইব। এখন তো মোটামুটি লুটতে উঠতে খাইছে তারাই। যাই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী আরও অনেক কিছু কইছে, যেমন পাঁচই আগস্টের পরে প্রশাসনের খুব অবনতি ছিল, তাদের কাজে মনোযোগ ছিল না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসন অনেক সুন্দরভাবে কাজ করতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী এবং কি উপদেষ্টাদের কথা শুনতেছে, তারা যেভাবে বলে সেভাবে কাজ করতেছে। আইন আর প্রশাসন উন্নতি হচ্ছে, আরও উন্নতি হবে। তবে ইউনুস সাহেব যদি পাঁচ বছর থাকে দেশটা আর উন্নতি হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। উনি থাকলে দেশে দুর্নীতি হবে না, দেশটা সুন্দরভাবে গুছানো সম্ভব, দেশটা এগিয়ে যাবে, ঠিক না?
তো আসলে দেশের মানুষ যা চায় তাই হবে। তো আবার দু একদিন ধরে একটা ইয়ে দিই যে ইউনুস সাহেবরে ক্ষমতা রাখনের লেগে এমন আন্দোলনও নামবো যে পাঁচ বছর যেন ক্ষমতা থাকে। ইতিহাসে এমনটা হয় যে সরকার পতনের জন্য আন্দোলন হয়, কিন্তু এখন ব্যতিক্রমী আন্দোলন হবে, সরকার ক্ষমতা থাকার জন্য আন্দোলন করা হবে যাতে সরকার পাঁচ বছর ক্ষমতা থাকে। একটা মানুষের কতটুকু জনপ্রিয়তা থাকলে এমনটা হয়, একটা বার চিন্তা করুন। আমরা চাই উনি ওনার সততা দিয়ে, সর্বোচ্চ মেধা দিয়ে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাক এবং সুন্দর বাংলাদেশ গড়ুক, আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আশা করি এমনটা হবে, দেশ হবে ইউরোপের মতো সুন্দর বাংলাদেশ হবে। ইন্ডিয়ারে গণার সময় থাকবে না, ইন্ডিয়া বাংলাদেশের কাছে এসে মাথা নত করবে। আমরা এমনটাই আশাবাদী আগামীর বাংলাদেশ নিয়ে। ইন্ডিয়ার কাছে যাবো না, ইন্ডিয়া যাতে আইয়ে এত উন্নত হওয়ার দরকার নেই, ইন্ডিয়া যাতে আমরা ভাইয়ের কাছে আইয়ে দন্না দেওয়ান লাগে, এর এরকম উন্নত হইলেই চলে। সবাই ভালো থাকবেন। ইউনুস পাঁচ বছর না পঞ্চাশ বছর থাকুক, যতদিন উনি হায়াতে বাঁচছে ততদিন ক্ষমতা থাকুক এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।